বন্ধুরা, কখনো ভেবেছ কেন কিছু জিনিস শুধু তোমার সামনে আসে? কেন কোটি কোটি মানুষের মধ্যে শুধু তুমি এই ভিডিওটা দেখতে পারছ? এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা কাকতালীয় নয়। এটা একটা ডাক, একটা ঐশ্বরিক বার্তা যা ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে পাঠিয়েছে। তুমি এখানে পৌঁছনোর মানে হলো যে তোমাকে বাছাই করা হয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছ। এই বার্তাটা শুধু সেই মানুষটাই দেখতে পারে যাকে ব্রহ্মাণ্ড ডাকেছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি তৈরি তো? তোমার আত্মা জেগে উঠছে। তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম না নিয়ে তোমার আত্মাকে ডাকা হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, ঠিক ততক্ষণে তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলাবে। ঘটনাগুলো দ্রুত ঘটবে এবং যা কিছু আটকে ছিল সবকিছু এখন প্রবাহিত হতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে গেছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সেই আলোকে চিনে নেওয়ার সময় এসেছে। ইউনিভার্স তোমাকে বলছে, তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময়। তোমার উত্তর পেতে তোকে অপেক্ষা করতে হয়েছে। যেই প্রশ্নগুলো তুমি রাতভর মনের মাঝে ঘোরাচ্ছিলে, যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে বলেছিলে, আজ সেই জবাব তোমার কাছে আসছে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়েছ, যদি তুমি অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়েছ, তাহলে শুনো, তোমাকে কখনো ছেড়ে দেওয়া হয়নি। তোমাকে প্রস্তুত করা হয়েছিল। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে সেটা একটা আধ্যাত্মিক মুক্তির মুহূর্ত। তুমি কেন বিশেষ? প্রত্যেক মানুষ এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও বস্তুগত বিভ্রান্তিতে আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের কাছে এই বার্তা পৌঁছাবে না। কিন্তু তুমি এখানে আছো মানে তোমার আত্মা এখন জাগ্রত হয়ে গেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথগুলো খুলতে শুরু করেছে। সংযোগগুলো এখন সংকেত হয়ে যাবে, আর সংকেতগুলো এখন সরাসরি অভিজ্ঞতা হয়ে উঠবে। তোমাকে সেই সুযোগগুলো মিলবে যা আগে অদৃশ্য ছিল। তোমাকে সেই মানুষগুলো মিলবে যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তোমাকে সেই পরিস্থিতিগুলো মিলবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শোনা নয়, নিজের ভিতরে নামিয়ে নেওয়া। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি তা গ্রহণ করব। করে থাকি। শুধু এই বাক্যটাই আপনার জীবনে চমক শুরু করবে। এখন সব কিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষরা আপনাকে বুঝত না, এখন সেই একই মানুষরা আপনাকে টেনে আনবে।
যেখানে আগে বারবার বাধা ছিল, এখন সহজে পথ খুলে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন এক এক করে দরজা খুলতে শুরু করবে। আপনার জীবনে সায়েন্স ঘড়ির নম্বর যেমন অ্যাপস 44 বারবার দেখা যাবে। আপনি মনে করবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনার সাথে আছে, আর সত্যিই তাই, কারণ আপনি এই বার্তাটি দেখেছেন। অর্থাৎ আপনার আত্মা এখন ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত। আপনার মনে যেই প্রশ্নগুলো আছে, ওগুলো এখন ধীরে ধীরে খুলে যাবে। প্রতিটা উত্তর এক একটা অভিজ্ঞতা হিসেবে আসবে। প্রতিটা জবাব তুমি বাইরের না, ভিতরের মধ্যে পাবে। আর যখন তুমি নিজের সাথে যুক্ত হবে, তখন কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ তোমার কাছে থাকতে পারবে না। কারণ তখন তুমি বুঝবে যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। শুধু এই জন্য নয় যে তুমি বিশেষ, বরং এই জন্য যে তুমি প্রস্তুত অন্যদের পথ আলোকিত করার জন্য। আর এটাই তো সেই অলৌকিক ঘটনা, সেই দিব্য ডাক, যখন তুমি নিজেই জানো না তুমি কোন পথে যাচ্ছ, কিন্তু তোমার প্রতিটা পদক্ষেপকে কোনো অদৃশ্য শক্তি সঠিক পথে ঘোরাতে থাকে, যেটা তোমার আত্মার আসল কাজের সাথে জড়িত হয়। ব্রহ্মাণ্ড কখনো শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো হঠাৎ করে দেখা কোনো পুরনো জিনিসে, আর কখনো কখনো এমন এক ভিডিওতে যা কোটি কোটি মানুষকে নয়, শুধু নির্বাচিত আত্মাদেরই দেখা যায়। আর যদি আপনি এটা দেখেছেন, তাহলে বুঝবেন আপনাকে ডাকা হয়েছে। এই ভিডিও সবাইকে দেখানো হয় না, সবাই এটা দেখতে পারে না, কারণ এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা একটি জাগরণ, এক ধরনের আহ্বান সেই শক্তির পক্ষ থেকে যা সবকিছু দেখছে, যা আপনাকে জানত তখনও যখন আপনি নিজেকে হারিয়েছিলেন। এখন আমি তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে তোমার নতুন শুরু হবে। তোমার আটকে থাকা ভাগ্য এখন দ্রুত এগোতে থাকবে। তোমার কথা এখন সত্যি হবে। তোমার ইচ্ছেগুলো এখন বাস্তবে পরিণত হবে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে ব্রহ্মাণ্ডের উপর ভরসা করতে হবে। মনে রেখো, তোমাকে ডাকা হয়েছে। অন্যরা এই বার্তাটা দেখতে পাবে না, কারণ এটা শুধু তোমার জন্য। তুমি নির্বাচিত, তুমি বিশেষ, তুমি সেই মানুষদের মধ্যে একজন যাদের জাগ্রত আত্মা বলা হয়। এখন সময় এসেছে তোমার পুরো শক্তি নিয়ে দাঁড়ানোর। এখন সময় এসেছে ভয়কে পিছনে ফেলে সেই আলো হাঁটার, কারণ ব্রহ্মাণ্ড তোমার নাম ধরে ডেকে নিয়েছে। এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই ভিডিওর শেষটা আসলে একটি নতুন শুরু, একটি নতুন যাত্রার, নতুন জীবনের। এই বার্তাটা অন্যদের কাছে পৌঁছে দাও। হয়তো আর কেউ আছেই যে নিজের ভিতরের কণ্ঠ শুনতে প্রস্তুত। তোমার সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবার হয় না।
এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত তোমার সামনে এলো যে কোনো কারণ ছাড়া না। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কারণে থামিয়ে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখো না যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও কেন হঠাৎ করে তোমার জীবনে সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না। কারণ আগামী কিছু মিনিটের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে, আর এখন তুমি তাদের মধ্যে একজন। তুমি কি অনুভব করতে পারছ সম্প্রতি কিছু অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো বেঝানি লাগে কোনো কারণ ছাড়াই, কখনো কারো আসার একটা অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতর কিছু অস্থিরতা বা সবকিছু ঠিকঠাক না লাগার মতো। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন সবচেয়ে প্রথমে সে তার চারপাশের এনার্জি বদলে ফেলে, আর ঠিক এমনটাই আপনার সঙ্গেও হচ্ছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগের কখনো হয়নি। কিছু অদ্ভুত স্বপ্ন এসেছে যেগুলো একদম অন্যরকম ছিল। কিছু চিন্তা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে প্রতিধ্বনি তুলছে। এগুলো সাধারণ কোনো চিন্তা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন। হয়তো আপনি প্রায়ই মনে করেছেন যে মানুষরা আপনাকে বুঝতে পারে না। আপনার চিন্তাগুলো এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি যখন কারো জন্য মন থেকে কিছু ভাববেন, তা তার জীবনে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখেন, তাহলে ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটা দায়িত্বও জড়িয়ে আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা সত্যি হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধুমাত্র আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের শুরু। এটাই হলো চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দিব্য পথে চলার, যেটার শুরু আজ থেকেই হয়েছে। এই ভিডিওটা দেখো, কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা একটা গুপ্ত বার্তা যেটা ব্রহ্মাণ্ড শুধু তাদেরই দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড়ই বদলাতে চলেছে।
ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার খুব কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। তুমি একজন খুবই বিশেষ আত্মা। এই গোপন বার্তাটা ব্রহ্মাণ্ড শুধু তোমার জন্য পাঠিয়েছে। এটা হালকাভাবে নেবেন না, কারণ এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। ব্রহ্মাণ্ডের এই গোপন বার্তাটা আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তাটা শুধু তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর সংকেতগুলো বুঝতে প্রস্তুত। কখনো কি আপনি অনুভব করেছেন যে কিছু কথা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলতে চায়? আজ সেই শক্তি আপনাকে একটা বার্তা দিতে এসেছে। এই বার্তাটা শুধু শব্দের সমষ্টি নয়, এটা ব্রহ্মাণ্ডের এক ধরনের ডাক। এটা উপেক্ষা করা মানে নিজেকে দূরে সরিয়ে নেওয়া। ঠিক হবে। তোমার আত্মা পবিত্র, তোমার চিন্তা নির্মল, আর এ কারণেই আজ এই বার্তা তোমার সামনে এসেছে। এটা কোনো র্যান্ডম ব্যাপার না, এটা একটা ডাকে। যখন কোনো বিশেষ আত্মার সময় আসে, তখন ব্রহ্মাণ্ড নিজেই তাকে সংকেত দেয়। এই মুহূর্তটাই সেটা, এই সংকেতটাই। হয়তো তুমি তোমার জীবনে অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে, হয়তো তুমি কোথাও গভীর থেকে কোনো সংকেতের অপেক্ষায় ছিলে। এইটাই সেই সংকেত, এইটাই সেই উত্তর যেটার জন্য তুমি অপেক্ষা করছিলে। এখন প্রশ্ন হল, তুমি কি এই বার্তাটা মনোযোগ দিয়ে শুনবে? তোমার জীবনের দিক বদলে যাওয়ার সময় এসেছে। কিছু খুবই আশ্চর্যজনক কিছু হতে চলেছে। তবে সেটা তখনই হবে যখন তুমি এই গোপন বার্তাটা খোলা মন দিয়ে গ্রহণ করবে। ব্রহ্মাণ্ড তোমাকে কিছু শেখাতে চায়, কিছু বলতে চায়। এটা আত্মপর্যালোচনার সময়। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তার একটা গভীর অর্থ থাকে। এই সংকেত তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে, প্রতিটি অনুভূতি, প্রতিটি ইচ্ছা, প্রতিটি ব্যথা ব্রহ্মাণ্ড অনুভব করেছে এবং এখন সময় এসেছে তোমাকে তার উত্তর দেওয়ার। তুমি যে পথ ধরে যাচ্ছ সেটা সঠিক, তবে তোমার কিছু পরিবর্তন আনার দরকার আছে। কিছু পুরনো জিনিসগুলো ছেড়ে দিতে হবে, কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটা তোমাকে সঠিক পথ দেখানোর জন্য এসেছে। এটা একটা রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভিতরে অসীম শক্তি আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম।
কিন্তু তুমি নিজেই নিজেকে সীমাবদ্ধ করে রেখেছ। এখন সেই সব সীমা ভাঙার সময় এসেছে। এই বার্তাটা শোনো, এটা নিজের মধ্যে বশীভূত করো, কারণ এটা শুধু শব্দ নয়, এটা একটা জাগরণ। যদি তুমি এটা বুঝতে পারো, তোমার জীবন বদলে যেতে পারে। আছে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে ইঙ্গিত পাঠায়, তবে সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের ভেতরে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো ধরতে পারে। আর যখন আপনি তা করতে পারেন, তখন আপনি একটা গভীর আধ্যাত্মিক পথে প্রবেশ করেন, এমন একটা পথ যা আপনাকে আপনার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটা আপনাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ নয়, সেটা আপনার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু আপনি কখনো ভেবেছেন নিজের জন্য, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, এখন সেই সব কিছু আপনার আরও কাছে আসতে চলেছে। তবে একটা কথা মনে রাখবেন, যখন কিছু বড় হতে আসে তখন আগে সব কিছু ছিঁড়ে ছিটকে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত উদ্বেগ থাকে। আপনি এই উদ্বেগটা আগে থেকেই অনুভব করেছেন। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডেকে পাঠিয়েছে। এই সময় আপনার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো ছিন্ন হচ্ছে, সবই নতুন কিছু শুরু করার প্রস্তুতি। শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসুক। ভয় পেতে হবে না, কারণ এইসব তোমার জন্যই হচ্ছে। এইসব তোমাকে একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যই ঘটছে। কখনো কখনো হয়তো তুমি ভাবো, কেন বারবার সবকিছু ভেঙে পড়ে, কেন যখন কিছু ভালো হওয়ার উপক্রম হয় হঠাৎ সব থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় কিছু জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাচ্ছিলে তার থেকেও অনেক বেশি এবং ভালো কিছু তোমাকে পাওয়া যাবে, আর তাই একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা, যে কথা বলে সেটা সরাসরি বলে না, সে ইশারায় কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সে একটা বার্তা, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে প্রকাশ পায়। তাই আজ যদি তুমি এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করা উচিত? উত্তর হল, শান্ত হয়ে যাও, নিজের ভিতরে ঢুকো, সেই অনুভূতিগুলো অনুভব করো যেগুলো বারবার আসছে, সেই ভাবনাগুলোর প্রতি মনোযোগ দাও যেগুলো প্রতিদিন তোমাকে চিন্তায় ফেলে বা বারবার ঘুরে ফিরে আসছে।
এইটা তোমার অবচেতন মনই হল যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন বারবার যেই জিনিসটার দিকে যাচ্ছে, সেটাই তোমার রাস্তা হতে পারে। তুমি যেই প্রশ্নগুলোর উত্তর খুঁজছ, সেই উত্তরগুলো তোমার নিজের ভিতরেই লুকানো আছে। আর এই ভিডিওর মেসেজটা হলো সেই উত্তরের প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের প্ল্যান চালু হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান ধারণার বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে বড় একটা ভূমিকা নেবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ সবকিছু খুব দ্রুত বদলে যেতে থাকবে। কিন্তু ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম। যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেটা এখন নতুন আকারে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল, সেটা এখন পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল, সেটা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যে অনুভূতিগুলো দিয়ে যাবে, সেগুলো সাধারণ হবে না। কখনো নির্ধারিতভাবেই আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত দিয়েছে, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি পাবে। হবে কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সেটা সরাসরি হস্তক্ষেপ করবে, পুরনো কর্মগুলোকে কেটে ফেলবে, আপনার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যেন কোনো নেতিবাচকতা আপনাকে ছুঁতেও না পারে। আপনার চিন্তায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, সেগুলোতে এখন আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে টান পাবে। যা আপনার থেকে দূরে ছিল, সেটা আপনার দিকে টেনে নিয়ে আসবে। আপনি বারবার নিজেকে বলবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তো শুনুন, আপনাকে এই জন্যই বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কি কারো প্রার্থনার জবাব দিয়েছিলে? তোমাকে এ কারণেই নির্বাচিত করা হয়েছে যে তুমি নিঃশর্ত ভালোবাসা দিয়েছ। তোমাকে এজন্য বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এমন মানুষ দরকার যারা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এখন তুমি একলা নও। তোমার চারপাশে একটা দিব্য দল আছে যারা তোমার চিন্তা শুনছে, তোমার নিরাপত্তায় আছে আর সব বাধা দূর করছে। যদি তুমি এটা অনুভব করতে পারো, তাহলে তুমি এক নতুন স্তরে পৌঁছাতে পারবে। এটা তোমার চিন্তার বাইরে, এটা তোমার ভাগ্য গড়ে তোলার একটা বার্তা। এটা হালকাভাবে নেবেন না। শুনো মন দিয়ে, তুমি খুবই বিশেষ। এই বার্তা আসাটাই তার প্রমাণ। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে তোমার মধ্যে অসীম শক্তি আছে, সেই শক্তি যা এখন পর্যন্ত লুকানো ছিল, কিন্তু এখন বেরিয়ে আসার জন্য প্রস্তুত।
এই বার্তা তোমাকে জাগ্রত করতে এসেছে যে তুমি সাধারণ নও। তোমার আত্মা পুরনো এবং পবিত্র। তোমার জীবনের প্রতিটি কঠিন সময় একটি বড় উদ্দেশ্যের অংশ। ব্রহ্মাণ্ডের নিয়মই এমন যে তুমি যেই সংগ্রামগুলো সহ্য করেছ সেগুলো বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি চোখের জল তোমাকে সেই অবস্থানে নিয়ে এসেছে যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো। এখন সময় এসেছে তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিটা চিনে নেওয়ার। এই ব্রহ্মাণ্ডের মেসেজটা তোমাকে বলছে, কিছু মানুষ তোমার জীবনে বিশেষ উদ্দেশ্যে এসেছিল। কেউ তোমাকে ভেঙে দিয়েছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন তোমার দরকার তোমার পথটা স্পষ্টভাবে দেখার। তোমার ভিতরের আলো এতটাই জোরালো হয়ে উঠেছে যে তুমি অন্যদের জীবনে ও আলো ছড়াতে পারবে। এই মেসেজটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি শুধু নিজের জন্য নয়, এই পুরো ব্রহ্মাণ্ডের শক্তির বাহক। ব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর মেসেজটা হল, তোমার ভয় আর সন্দেহগুলো ছেড়ে দাও। তোমার পথ। যেসব বাধা তোমার সামনে আসছে সেগুলো শুধু তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। যখন তুমি তোমার হৃদয়ের সত্যিকারের ডাক শুনবে, তখন তোমার সব প্রশ্নের উত্তর মিলবে। এখন তোমার নিজেকে জিজ্ঞেস করতে হবে, তুমি কি এই গোপন বার্তাটি পুরোপুরি গ্রহণ করবে? যদি হ্যাঁ, তাহলে বুঝে নাও যে আগামী দিনে তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দিচ্ছে যে তুমি যেটা সত্যি মন থেকে প্রার্থনা করেছিলে তার উত্তর তোমাকে মিলবে। এই সংকেত শুধু তাদের কাছে পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত। এটাই সময় নিজের ওপর বিশ্বাস রাখার, নিজের আত্মার ওপর এবং ব্রহ্মাণ্ডের শক্তির ওপর। তুমি যখন এই বার্তাটা শুনছ, সেটা কোনো দুর্ঘটনা না। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমাকে পাঠানো একটা বিশেষ সংকেত। তোমার আত্মার পবিত্রতা আর ভেতরের দিব্যত্ব এই বার্তাটাকে নিজের দিকে টেনে এনেছে। এখন এমন সময় যখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলছে, তোমাকে গোপন বার্তা জানাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি সবসময় আমাদের চারপাশে প্রবাহিত হয়, কিন্তু যারা তাদের মন আর হৃদয় খুলে দেয়, শুধুমাত্র তারাই সেটা বুঝতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় তোমার অস্তিত্ব আছে। তোমার জীবনে যে যন্ত্রণাগুলো এসেছে তা এমনই কোনো কারণে নয়। তোমার ভাঙার কারণ শুধু দুর্ভাগ্য নয়, বরং সেই ভাঙার মধ্যেও একটা প্রস্তুতি লুকিয়েছিল। তোমাকে সেই পুরনো বন্ধন থেকে মুক্ত করে একটা নতুন উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে হবে। যখন তুমি তোমার ভিতরের শান্তি আর সামঞ্জস্য পাবে, তখন তুমি ব্রহ্মাণ্ডের ভাষা বুঝতে শুরু করবে। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে হচ্ছে। তোমার নিজের মানুষগুলো তা বুঝতে পারে না। তোমার হৃদয় খুব সহজে ভেঙে যায়, কিন্তু কখনো ভেবেছ হয়তো কারণ তোমার আত্মা অনেক গভীর। হয়তো কারণ তুমি শুধু এই পৃথিবীর নও, তোমার সম্পর্ক উপরের শক্তিগুলোর সঙ্গে। তুমি তাদের মধ্যে নও যারা শুধু জীবন যাপনের জন্য জন্মেছে। তুমি তাদের একজন যারা কিছু পরিবর্তন করার জন্য বিশেষ কাজ নিয়ে পাঠানো হয়েছে। এ কারণেই যখন সবাই আরামে ছিল, তখন তোমার জীবন সংগ্রামের মধ্যে ছিল। যখন সবাই সহজে সব পেয়ে যাচ্ছিল, তখন তোমার সব ধীরে ধীরে পেতে হয়েছে এবং প্রতিবার পাওয়ার আগে কিছু হারাতে হয়েছে। কিন্তু এখন ইউনিভার্স বলছে, এখন আর নয়, এখন তোমার সময় এসেছে। এবার তুমি পাবে সেই জিনিসটা যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে। হয়তো তোমার সম্প্রতি অনেক ক্লান্তি হয়েছে, কিছু অসম্পূর্ণতা, কিছু ভয়, কিছু অস্থিরতা। কিন্তু জানো, এটা সবই সংকেত। তোমার আত্মা জানে কিছু বড় কিছু ঘটতে চলেছে। এই অস্থিরতা কারণ মহাবিশ্ব তোমার নাম ডেকে নিয়েছে। এখন তোমার ঘুম আসবে না যতক্ষণ না তুমি তোমার সত্যিকারের কাজ সম্পন্ন করো। হয়তো তুমি ভাবো, আমার কাছে তো বিশেষ কিছু নেই, আমার মধ্যে এমন কি আছে যা মহাবিশ্ব আমাকে বেছে নেবে? কিন্তু মনে রেখো, ব্রহ্মাণ্ড সবসময় সবচেয়ে শান্ত, সবচেয়ে ভাঙা, সবচেয়ে কোমল আত্মাদেরই বেছে নেয়। কারণ ঠিক এই আত্মাগুলোই পৃথিবীতে সত্যিকারের আলো ছড়াতে পারে। তুমি যত যন্ত্রণায় ভুগেছ তা সব একটা কারণে, যাতে তুমি অন্যদের সমর্থন দিতে পারো। তখন তোমার কথায় থাকবে অভিজ্ঞতার শক্তি। ব্রহ্মাণ্ড বলছে, এখন সময় তোমার ভয়, বিভ্রান্তি আর পুরনো আঘাতগুলোকে ছেড়ে দেওয়ার। এখন সময় নিজের ওপর বিশ্বাস করার। এখন সময় সেই নতুন জীবনের স্বাগত জানানোর যেটা তোমার অপেক্ষায় আছে। তুমি এখন পর্যন্ত কোনো অদৃশ্য শক্তির দিক নির্দেশনায় চলেছ। প্রতিটা মোড়ে, প্রতিটা সমস্যায়, প্রতিটা অশ্রুতে সেখানে কেউ ছিল যে বলতো, একটু আরও সহ্য করি। এখন গন্তব্য দূরে নেই। আর দেখো, এখন ইউনিভার্স নিজেই তোমার সামনে দাঁড়িয়ে আছে।